এই দেখো সবাই কত সুন্দর জিসিবি, ওইদিকে ট্রাক্টর আছে, ট্রাক্টর দেখো ওইদিকে। চল আমি ট্রাক্টর দেখো ওইদিকে।
এই দেখো কত সুন্দর ট্রাক্টর জিসিবি,
এই দেখো ওইদিকে জিসিবি আছে, আরো ট্রাক্টর আছে, এই যে ট্রাক্টর। আবির চল ওইদিকে চল, ভালো করে দেখাই।
ওই যে ট্রাক্টর,
এই দেখো এখানে কয়লা কাটতেছে, কয়লা নিচ্ছে মনে হয় জিসিবি করে, তাই না আবির?
এই যে হ্যাঁ,
চল ওইদিক চল, চল ভালো করে দেখাই চল।
সবাইকে দেখাও।
এইদিকে দিয়ে চল, হ্যাঁ এদিক দিয়ে।
হ্যাঁ
এই দেখো খাল হয়ে গেছে, এখান থেকে খাল থেকে জিসিবি দিয়ে তুলতেছে কয়লা, তাই না আবির?
হ্যাঁ, গর্ত করে জেঠু,
চল ওদিক চল আবির, ভালো করে দেখাই। এই দেখো কত সুন্দর জায়গা, এই যে ট্রাক্টর।
জেঠু জেঠু, এই যে গর্ত করে দিছে,
হ্যাঁ বল। হ্যাঁ এই যে গর্ত করে দিচ্ছে কতটা জিসিবি দিয়ে কাটে কাটে।
ওই যে কতগুলো আছে
চল চল ওদিক চল আবির, ওদিক ভালো করে দেখাই চল।
এগুলো কি?
কোনগুলা?
এগুলা
এগুলা তো খাল, খালের মধ্যে এই যে কয়লাগুলা কাটছে জিসিবি দিয়ে, তাই উঠাইছে। এই যে এই জিসিবি দিয়েও কাটতেছে।
ওই যে জিসিবি আরেকটা,
ওই যে আর একটা জিসিবি দেখা যাচ্ছে ওইদিকে। আর এই জিসিবিটা দেখো কত সুন্দর।
কত কত জিসিবি না,
হ্যাঁ চলো ওইদিক চল আবির, ভালো করে দেখাই চল।
এই যে
এই দেখো কয়লার, দেখো কত যে কয়লা এখানে। আর এই দেখো জিসিবিটা কত সুন্দর দেখা যাচ্ছে। আবির কয়লার ওদিকে চলে যাচ্ছে। আবির এদিকে আয়, এদিকে আয়, এদিকে ভালো করে জিসিবি গুলো দেখাই চল।
এই যে
এই দেখো আমাদের কত সুন্দর এখানে জিসিবি আছে। আবির জিসিবির ওখানে উঠতেছে, দেখো দাঁড়িয়ে আছে। আবির এদিকে তাকা। সবাই ফটাফট করে আমাদেরকে লাইক করো,
সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো আর লাইক করো।
হ্যাঁ সাপোর্ট করবা, লাইক করবা, কমেন্ট করবা। আর ভালো করে জিসিবিটা দেখাচ্ছি তোমাদেরকে।
জেঠু আমি হলো ট্রাক্টর উঠবো,
হ্যাঁ বল। হ্যাঁ ট্রাক্টর উঠবা? হ্যাঁ চলো এদিক দিয়ে চলো, চলো ট্রাক্টর উঠো।
একটা জিসিবি,
জিসিবিতে পরে উঠো, চলো আগে ট্রাক্টর উঠাই তোমাকে, চলো। তো আবির এখন ট্রাক্টর উঠবে, দেখো যাচ্ছে।
এই যে ট্রাক্টর, হ্যাঁ
এই ট্রাক্টর উঠবা? এটা ট্রাক্টর না, এটা জিসিবি। দেখো কত সুন্দর এই জিসিবিটা, ট্রাক্টর দিয়ে বানাইছে জিসিবিটা, বুঝলি আবির?
ভালো লাগে জিসিবি।
চল চল ট্রাক্টর উঠবে এখন আবির।
ট্রাক্টর দিয়ে
দেখো সবাই যাচ্ছে এদিকে।
ট্রাক্টর
এই যে তো সবাই ফটাফট করে লাইক করো। আবির এখন এর উপরে উঠবে, সবাই দেখো উঠতেছে, দেখো এই দেখো কত সুন্দর করে উঠতেছে আবির। সবাই ফটাফট করে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
সবাই লাইক করবা,
এই দেখো আবির উঠে গেছে। আবির এদিকে তাকা, বল সবাইকে লাইক করতে।
সবাই লাইক করবা।
হ্যাঁ তো আবির এখন উঠতেছে, দেখো উঠে গেছে।